কিছু ভালো লাগছে না, তো বন্ধুদের কাছে একটু ফোন করে দেখি কি করছি।
হ্যাঁ কোথায়? এই তো আমি ক্লাবে বসে আছি, তাড়াতাড়ি আয়। আচ্ছা ঠিক আছে।
বন্ধু আমার এত কিপটে, একটু লাইটও জ্বালিয়ে রাখেনি। বন্ধু চলে এসেছি।
আরে বন্ধু শুনেছিস? আয় বল বল, বল, বস, বস।
আরে কি করছিস, কমর টমর সাইড কর, এভাবে বসা যায়?
আরে পা দে, মশা কামড়াবে, তুই বুঝিস না এখন ডেঙ্গু ফেঙ্গু হয়ে গেলে।
ও ঠিক আছে, আজকে তো নতুন গেম আপডেট দিয়েছে, গেম খেলছিস?
বলিস কি বন্ধু, গেম আপডেট দিয়েছিস, গেম খেলতে পারছিস না?
আমাকে একটু খেলা শেখা।
আচ্ছা ঠিক আছে, আয় পাশে বস, তোকে শেখাচ্ছি।
এই তো বন্ধু পাশে বসেছি, শেখা।
আচ্ছা ঠিক আছে, আয় তোকে দেখাচ্ছি। এখন যাবি? এই যেটা দৌড় নিচে এখানে গুলি মারবি, এখানে লাফাবে, আর এটা দৌড়াবে।
হ্যাঁ,
এই
এই যে পেছনে একটা এনিমি নেমেছে, মার মার।
এই তো মেরে দিলাম বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ,
এইভাবে খেলবি গেম। এইখানে টাচ করবি, গুলি লোড হয়ে যাবে, আবার লাফাবি, লাফিয়ে মারবি। এই হচ্ছে বন্দুক ঠিক মারবি। আমাকে মেরে দিল, এবার মারবি তুই।
তোকে মেরে দিল,
হ্যাঁ এবার আমি মারবো, দেখবি। এই দেখ মেরে দিলাম, দেখেছিস?
কত সুন্দর তো।
এইভাবে খেলতে হয় গেম। এই মেরে দিলাম। লে বন্ধু, তুই তো শিখে গেছিস, দেখলি তো। এবার তুই একটু খেলে দেখা তো।
দে দে দেখি, আমি একবার গেম খেলে দেখি।
নে তুই খেলা।
এটা লাভ,
এই তো হচ্ছে হচ্ছে বন্ধু, তুই খেলা শিখে গেছিস। মার, এই তো হবে হবে, আস্তে আস্তে হবে বন্ধু,
যা মেরে দিল।
আস্তে আস্তে হবে বন্ধু, তুমিও আসতে পারবা।
এই তো মেরে দিলাম, এই তো।
এই তো
هاكر هاكر.
বন্ধু শিখে গেছে। বন্ধু তুই তাহলে খেলা শিখে গেছিস?
হ্যাঁ বলো। হ্যাঁ
তাহলে তোর কাছে বড় ফোন আছে?
হ্যাঁ, আমার কাছে বড় ফোন আছে তো।
তাহলে তুই ভালোই খেলা শিখেছিস, গেম খেল।
আমি আজকে গেম নামিয়েছি, গেম আপডেট দিয়েছি, কিন্তু আমি তো খেলা পাচ্ছিলাম না বলে তুই তো আমাকে শিখিয়ে দিলি।
হ্যাঁ তুই তো শিখে গেলি, এবার খেল।
হ্যাঁ আমি তো খেলা শিখে গেছি, গেম আমার ফোনে নামানো আছে।
হ্যাঁ
তা বন্ধু আমি তো শিখে গেছি তোর কাছ থেকে, তা আমি তোর সাথে একটা ওয়ান ওয়ান কাস্টম খেলতে যাই।
হুম।
কি হলো?
আমি তোকে খেলা শিখালাম, তুই আমাকে খেলা শিখিয়ে কাস্টম চ্যালেঞ্জ করলি।
হ্যাঁ আমি তো অনেক ভালো খেলি তোর থেকে।
হ্যাঁ
হ্যাঁ তুই আমার সাথে কাস্টমে পারবি না।
আচ্ছা ঠিক আছে, চলে আয়, তুই কাস্টম খেলবো, আয়, চলে আয়।
ঠিক আছে, আজকে হবে না, আজকে অনেক রাত হয়ে গেছে, আব্বু বকবে, কালকে হবে।
হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, কালকে সকাল সকাল ক্লাবে চলে আসিস।
আচ্ছা ঠিক আছে, দেখ।
ঠিক আছে, ঠিক আছে বন্ধু, কালকে হবে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে তুই কত বড় প্লেয়ার, আমি কত বড় প্লেয়ার।
ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, কালকে ওয়ান ভি ওয়ান হবে।
ঠিক আছে, ঠিক আছে, আজকে আসি বন্ধু। নে তোর ফোন নে, গেলাম তাহলে।
আচ্ছা আসো, আচ্ছা আসো।
গেম নামিয়েছি, সালা আমার সাথে ওয়ান ওয়ান খেলছে, ঠিক আছে কালকে দেখা যাবে।